কি এত টাকা বিল? এত টাকা বিল কি করে আসলি?
আমি তো বিল দেখে অবাক। আর কারেন্টের লাইন লাগানোর আগে পনেরোশো টাকা বিল কি করে আসে?
বিল আসবেই।
আবার বলে দুই হাজার টাকা বিল।
আমার খাটিটা কই রে?
ভাই আপনার কারেন্টেরবিল।
কই গো বাড়িওয়ালা?
সেটা রে? ও আপনার কি হয়েছে কান?
এত হাইসেন না, কারেন্টেরবিল আইছে, বিলটা দেন।
কারেন্টেরবিল? ও আচ্ছা দিচ্ছি, দাঁড়ান। কি এত টাকা বিল? এত টাকা বিল কি করে আসলি?
যত আপনি কারেন্ট ফুরাইছেন অত টাকাই তো বিল আসবি না।
আমি খালি একটা লাইট আর একটা ফ্যান চালাই, আমার এত টাকা বিল কি করে আসে? হ্যাঁ ক
কি ব্যাপার, আপনি দেখি আমাকে ধমকাচ্ছে, আবার একটা মাইরও দিলেন। আমি কি আপনাদের চাঁদা নিতে আইছি নাকি? আপনি মাসে একটা ফ্যান চালান আর একটা লাইট চালান, যেটা মন চায় ওটা চালান। বারোশো টাকা বিল আইছে, বিল দিতে হইব। আপনি মাসে একটা ফ্যান চালান আর একটা লাইট চালান, আপনার বিল আইতে থাকবো, আপনাকে দিতে হইব। নতুন নিয়ম।
আরে আল্লাহ, এক মাসে বারোশো টাকা বিল আইছে কেমনে?
কি গো, তুমি এই বাড়িতে বিল দিতে চলে আইছো?
তো কি আমি বিল নিতে আসবো না?
আরে বাদ দেন আপনার কারেন্টেরবিল লিয়া, আমি বাড়ি ছিলাম না, আপনি বাড়ির যা পনেরোশো টাকা বিল ধরা দিয়েছেন, আমি তো বিল দেখে অবাক।
আপনি কারেন্ট যত ফুরাইছেন বিল তো অতই আসবি, এ তো অবাক হওয়ার কি আছে?
কি মিয়া ফাজলামো করেন নাকি? ওর বাড়িতে এক মাস আগে মিটার বসা দিয়ে গেছে, এখনো কারেন্টই দেয়নি, আর এখনই পনেরোশো টাকা বিল চলে আইছে।
অফিস থেকে কাছে সামনে মাসে আসি কারেন্টের লাইন লাগাতে যাবে, আর কারেন্টের লাইন লাগানোর আগে পনেরোশো টাকা বিল কি করে আসে?
বিল আসবেই। কারেন্ট চালালি চালা, না চালালি না চালা, বিল আইবই। বিল আইব মানে দিতেই হইব, না দিলে খবর আছে।
ও কি কইলি এডি? চত দেখে আসি এবার কাক বাস দেয়। চত।
কি গো চাচা, কই গো?
কি ডাকো তুমি?
তোমার এই যে এই মাসে কারেন্টেরবিলটা দাও।
আমার ঘরে আজীবন কারেন্টই নাই, কারেন্টেরবিল এলো কই? আবার বলে দুই হাজার টাকা বিল।
বিল আসবেই, কারেন্ট থাকুক বা না থাকুক বিল আসতেই থাকবে, আপনাকে বিল দিতে হবে।
ও আচ্ছা, আমার খাটিটা কই রে?
ভাই আপনার কারেন্টেরবিল।
ও।